الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهل ينظرون إلا الساعة أن تأتيهم بغتة فقد جاء أشراطها. وقال رسول الله صلى الله عليه وسلم: المهدي من عترتي من ولد فاطمة، أو كما قال عليه الصلاة والسلام.
يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার মুসিবত, পেরেশানির থেকে হেফাজত করে সুস্থতার সাথে আল্লাহ পাকের ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য সময় মতো উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। দিল থেকে মোহাব্বতের সাথে সে আল্লাহ রাব্বুল আলামিনের কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই প্রিয় নবীর শানে অত্যন্ত মোহাব্বতের সাথে দরদ ভরা কণ্ঠে দিল থেকে দরুদ শরীফ পড়ব। যেই নবী কিয়ামত পর্যন্ত যে সমস্ত খারাপ অভ্যাস মানুষের মধ্যে প্রকাশ পাবে, এগুলির থেকে উম্মতকে সতর্ক করে উম্মতকে দরদ সহকারে বলেছেন, এই খারাপ অভ্যাসগুলির থেকে যেন মানুষ বেঁচে থাকতে পারে। যেই নবী উম্মতের প্রতি এত দরদি হয়ে দুনিয়াতেও দরদ প্রকাশ করেছেন, হাশরের ময়দানেও উম্মতের জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করবেন, এই নবীর শানে অত্যন্ত মহাব্বতের সাথে দিল থেকে জবান খুলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, কিয়ামত আসবে এটা সুনিশ্চিত একটি বিষয়, এর মধ্যে সন্দেহ করার কোনো অবকাশ নেই।
কিন্তু কিয়ামত কবে আসবে তার নির্ধারিত তারিখ এবং টাইম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমেও কিছু বলেন নাই। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফেও উম্মতকে কিয়ামত কবে আসবে এর দিন তারিখ নির্ধারণ করে কিছু বলেন নাই। তবে অনেক হাদিসের মাধ্যমে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে মানুষের কি কি অভ্যাস ব্যাপকভাবে প্রকাশ পাবে, দুনিয়ার কি অবস্থা হবে, এ সম্পর্কে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সতর্ক করেছেন। এক হাদিসে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ছোট ছোট আলামত কিছু আছে যেগুলিকে আলামতে সুগরা বলা হয়, কিছু আলামত আছে যেগুলিকে আলামতে কুবরা বলা হয়। কিয়ামতের ছোট্ট ছোট্ট কিছু আলামত আছে যেগুলিকে আলামতে সুগরা বলা হয়। এই আলামত বা কিয়ামতের চিহ্ন সম্পর্কে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এরশাদ করেন, আন তালিদাল আমাতু রব্বাতাহা, কিয়ামতের পূর্বে সমাজের সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তিরা নেতৃত্ব দিবে। যার চরিত্র যত খারাপ হবে সে নেতৃত্ব চেয়ারে তত অগ্রগামী হতে পারবে। যত স্পটওয়ালা লোক হবে নেতৃত্বের চেয়ার তার জন্য সবচেয়ে অপেক্ষমান হবে। এত পরিস্থিতি জঘন্যতম হয়ে দাঁড়াবে কিয়ামতের পূর্বে। আপনারা নিজেরাই বর্তমান দুনিয়ার অবস্থা দেখে বুঝতে পারছেন যে আল্লাহ নবী যে বলে গেছেন, আন তালিদাল আমাতু রব্বাতাহা, নেতৃত্বের চেয়ারে তারাই বসবে যারা দুনিয়ার সবচেয়ে জঘন্যতম লোকজন, তারাই নেতৃত্বের চেয়ারে বসবে। বর্তমান দুনিয়াতে অনেকেই নেতৃত্বর চেয়ারে, আপনারা খুব ভালো করে জানেন বর্তমান দুনিয়ার অবস্থা। যারা চুরি করতে পারবে, সুদ ঘুষ খাইতে পারবে, অপকর্মে যত ধরনের অপকর্মের সাথে জড়িত, তারাই নেতৃত্বের চেয়ারে থাকবে। আল্লাহ নবী বলে গেছেন। এই আলামত বর্তমান জামানায় সবচেয়ে বেশি মানুষের কাছে প্রকাশ পাচ্ছে যে নেতৃত্বের চেয়ারে কোনো ভালো মানুষের স্থান হবে না। সবচেয়ে জঘন্যতম খারাপ যারা আছে তারাই নেতৃত্বের চেয়ার দখল করতে পারবে।
আর একটা রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই হাদিসে আলামত বলে গেছেন কিয়ামতের, আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাত ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। যারা এক সময় হতদরিদ্র ছিল, যাদের সমাজে কোনো গ্রহণযোগ্যতা ছিল না, কেয়ামতের পূর্বে মানুষের অর্থ সম্পদ এতটাই বৃদ্ধি পাবে, সেই হতদরিদ্র যাদের সমাজে কোনো গ্রহণযোগ্যতা নাই, তারা বড় বড় ভবন নির্মাণ করবে। আপনারা বর্তমান দুনিয়ার অবস্থা দেখলে বুঝতে পারবেন, আল্লাহর নবী যে হাদিস শরীফে বলে গেছেন, যাদের সমাজে কোনো গ্রহণযোগ্যতা থাকবে না, যাতা হতদরিদ্র মানুষ, তারাই বড় বড় ভবন নির্মাণ করবে কেয়ামতের পূর্ব মুহূর্তে। বর্তমান দুনিয়ায় অবস্থা দেখে মনে হচ্ছে আল্লাহর নবী যা বলে গেছেন পাই টু পাই তা সত্যি হচ্ছে। বাস্তব বর্তমান দুনিয়াতে এই অবস্থা। যারা এক সময় সমাজে এতটাই হতদরিদ্র বলে সকলের কাছে স্বীকৃত ছিল, সকলেই জানত যে তারা দিনে ঠিক মতে ভাত পর্যন্ত তাদের জুটত না, খানা জুটত না, এই সমস্ত মানুষেও এখন বড় বড় উঁচা উঁচা ভবন নির্মাণ করে যাচ্ছে। এখন অর্থ কড়ি এত মানুষের কাছে ব্যাপক হয়ে গেছে যে সকলেই এখন বিত্তবান মনে করে নিজেকে, অনেক অর্থ সম্পদ সকলের কাছে জমে গেছে। এভাবে রসুল আকবর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের আলামত সম্পর্কে উম্মতকে সতর্ক করে বলেছেন, কেয়ামতের পূর্বে কি কি অবস্থা মানুষের মধ্যে ঘটতে থাকবে, কি হবে, এই বিষয় সম্পর্কে আল্লাহ নবী অনেক আলামত হাদিস শরীফের মাধ্যমে উম্মতকে সতর্ক করে গেছে। তার মধ্যে একটা বড় আলামত প্রকাশ পাওয়ার পূর্ব মুহূর্তে একটি আলামত প্রকাশ পাবে। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ এরশাদ করেন, ইমাম মাহদি দুনিয়াতে আসবে। আপনারা শুনেছেন, কখন আসবে, কিভাবে আসবে, কোথায় আসবে সম্পর্কে হয়তো আপনারা বিস্তারিত না জানলেও এই শব্দটা আপনাদের সকলের কানে অবশ্যই আওয়াজ ওলামা ইকরামের বয়ানে হোক, কোনো কিতাবাদি পড়ে হোক, আপনারা শুনেছেন, জানেন আপনারা যে ইমাম মাহদি নামে একজন দুনিয়াতে আসবে।
এটি হলো কিয়ামতের বড় বড় আলামত প্রকাশ পাওয়ার খুব নিকটবর্তী সময়ে ইমাম মাহদি দুনিয়াতে আসবেন। সেই দুনিয়ার পরিস্থিতি সম্পর্কেও হাদিস শরীফে আল্লাহ নবী উম্মতকে সতর্ক করে দিছেন যে ইমাম মাহদি যে দুনিয়াতে আসবেন কিয়ামতের পূর্ব মুহূর্তে, তখন সেই দুনিয়ার অবস্থা কি হবে। হাদিস শরীফে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিস্তারিত আলোচনা উম্মতের সামনে রেখে গেছেন, উম্মতকে সতর্ক করে গেছেন। তখন কাফেরদের রাজত্ব এবং তাদের ক্ষমতা, দাপট, পাওয়ার এত বাড়তে থাকবে, এত বাড়তে থাকবে। হাদিস শরীফে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খ্রিস্টানদের রাজত্ব বাড়তে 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 খাইবার পর্যন্ত, খাইবার নামক স্থান পর্যন্ত তাদের দখলে চলে আসবে। বর্তমান দুনিয়াতে আপনারা জানেন, আমাদের শুধু বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোথাও কোনো হিন্দুদের উপরে অত্যাচার করা হয়নি, সকলেই নিরাপদে জীবনযাপন করছে। অথচ আমাদের পার্শ্ববর্তী দেশের থেকে বারবার বলা হচ্ছে অপপ্রচার যে সিঁদুর দিয়ে দেশে কোনো হিন্দু জীবনযাপন করার মতো কোনো সুযোগ তাদের নেই। আর যারা এই রটায় বেড়াচ্ছেন তারাই মুসলমানদের মসজিদ ভেঙে তারা ওইখানে মন্দির কায়েম করার সারাদিন ফিকির করতেছে। কোথায় মুসলমানদের মসজিদ দখল করবে, কোথাও মসজিদ ভাঙবে, এই অপকর্ম তারা করে। আর আমাদের বিরুদ্ধে স্লোগান হলো আমাদের দেশে নাকি হিন্দুরা নিরাপদে জীবনযাপন করতে পারে না, তাদের ধর্ম নিয়ে তারা চলতে পারে না। আমরা দিই হিন্দুদের মন্দির পাহারা, আর তারা মুসলমানদের মসজিদ ভেঙ্গে আমাদের ঘাড়ে অপবাদ চাপায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের পূর্ব মুহূর্তে খ্রিস্টানদের রাজত্ব, বেঈমান কাফেরদের রাজত্ব সারা পৃথিবীতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। এরকম হতে হতে খাইবার নামক স্থান পর্যন্ত নাসারাদের, খ্রিস্টানদের দখলে চলে আসবে। তখন মুসলমানেরা সকলেই অপেক্ষা করতে থাকবে যে ইমাম মাহদি যে দুনিয়াতে আসবেন, আল্লাহ নবী দুনিয়া বলে গেছেন, এই ইমাম মাহদি কখন আসবে, কখন আমাদের নেতৃত্ব দিবেন। আমাদের নেতৃত্ব দেওয়ার মতো এরকম সাহসিক নেতা আমরা খুঁজে পাচ্ছি না। এরকম সকলেই অপেক্ষা করতে থাকবে যে কখন আসবে সেই ইমাম মাহদি দুনিয়াতে। তো হাদিস শরীফে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক দল নেককার মানুষ বায়তুল্লাহ তওয়াফ করতে থাকবে, বায়তুল্লাহ তওয়াফ করতেছেন, তখন এই তওয়াফরত অবস্থায় হজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে, আপনারা যারা হজ করতে গিয়েছেন তারা দেখেছেন হজরে আসওয়াদ কোথায় আর মাকামে ইব্রাহিম কোথায়। এই সামান্য একটি জায়গা, খুব দূরত্ব না, এই সামান্য জায়গার মধ্যে সারা দুনিয়ার মানুষ অপেক্ষা করতে থাকবে কখন ইমাম মাহদি দুনিয়াতে আসবে। সারা পৃথিবীটা বেঈমানদের দখলে, মুসলমানরা এতটাই সংকীর্ণতার জীবন যাপন করতে থাকবে, তাদের অস্তিত্ব প্রায় বিলীন হওয়ার পথে। তবে অপেক্ষা করতে থাকবে কখন আসবে, কখন আসবে। তো এক দল আল্লাহওয়ালা নেককার মানুষ তওয়াফরত অবস্থায় মাকামে ইব্রাহিম এবং হজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে এক ব্যক্তিকে নির্বাচন করবে এবং দেখবে, কারণ হাদিস শরীফে আসছে তার জন্ম হবে মদিনাতে, তার মার নাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মার নাম সেই নাম আমেনা হবে, বাবার নামও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নামের সাথে মিল থাকবে, আব্দুল্লাহ হবে। জন্মগ্রহণ করবে মদিনাতে, আর হজরতে হাসানের বংশধর হবে, হজরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হবে। এই তওয়াফরত অবস্থায় তার বয়স যখন 40 বছর হবে, হজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে একদল তওয়াফকারী মানুষের সাথে তার সাক্ষাৎ হবে, সকলে তার হাতে বায়াত গ্রহণ করবে। তখন তিনি নিজের পরিচয় দিবেন যে আমি ইমাম মাহদি। সবাই বায়াত গ্রহণ করবে, তার নেতৃত্বে যুদ্ধের জন্য সকলে প্রস্তুতি গ্রহণ করবে। এমন সময় অদৃশ্যের একটি আওয়াজ আসবে, সেই আওয়াজের মাধ্যমে নিশ্চিত করা হবে ইনি হলেন মুসলমানদের নেতা এবং ইমাম, ইমাম মাহদি। এভাবে নিশ্চিত করা হবে। তখন সকলেই তার হাতে বায়াত গ্রহণ করে নতুন করে জজবা এবং আগ্রহ নিয়ে তারা বের হবে, বেঈমান, কাফের, মুশরিক, কুফরি জাহানের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। তখন ইমাম মাহদি মক্কাতে, ওনার মদিনাতে জন্ম হলেও হিজরত করে চলে আসবেন বাইতুল মাকদাসে।
বর্তমান যেই বাইতুল মুকাদ্দাস নিয়ে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যবর্তী দীর্ঘদিন যুদ্ধ চলতেছে, ইখতিলাফ, এই বাইতুল মাকদাসে চলে আসবেন। আর উনি দুনিয়াতে আসার পূর্বে দুনিয়ার কি অবস্থা হবে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন। সিহায়ে সিত্তার অন্যতম হাদিসের কিতাব আবু দাউদ শরীফে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ নবী বলেন, লাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউমুন, লাউলাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউমুন, দুনিয়ার শেষ প্রান্তে এসে যদি একটা দিনও বাকি থাকে, লাতাওয়ালাল্লাহু যালিকাল ইয়াউম, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনটাকে অনেক লম্বা করে দিবেন। এরপরে হাত্তা ইয়াবআসা ফিহি রাজুলাম মিন আহলি বাইতি, এবং ওই সময়ে ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমার বংশে, ফাতেমার বংশের থেকে একজন মর্দে মুজাহিদ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাবেন। ইউআতিউ ইসমুহু ইসমি, তার নাম আমার নাম এক হবে। ওয়া ইসমু আবিহি ইসমু আবি, তার বাবার নাম আমার বাবার নাম এক হবে। এভাবে রসুল আকদস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী বলে দিয়ে গেছে। এরপরে বাইতুল মাকদাসে উনি আসবেন। বাইতুল মাকদাসে আসার পরে, উনি দুনিয়াতে আসার পরেই বাইতুল মাকদাসে যখন আসবেন তখন দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল তার বাহিনী নিয়ে হযরতে ইমাম মাহদির যারা অনুসারী মুসলমান যারা আছেন ইমানদার সকলকে বাইতুল মাকদাসের ভিতরে অবরোধ করে ফেলবেন, তারা আর মসজিদের ভিতর থেকে বের হতে পারবে না। এভাবে এমন এক সময় আসবে যে একদিন ফজরের নামাজের একামত শেষ হয়ে গেছে, এখন জামাত শুরু হবে। এমন সময় দুইজন ফেরেশতার কাঁধে ভর করে বাইতুল মাকদাসের পূর্ব দিকে মিনারার নিকট দুইজন ফেরেশতার কাঁধে ভর করে আসমান থেকে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসবে। ফজরের নামাজের একামত হয়ে গেছে, জামাত শুরু হবে। তখন পিছন থেকে কিছু লোক ওনাকে বলবেন যে একামত হয়ে গেছে, আপনি নামাজের ইমামতি করুন।
তখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইমামতি আপনি করবেন, ইমাম মাহদিকে বলবেন, ইমামতি আপনি করবেন, আমি আপনার ইমামতিতে নামাজ পড়ব। ইমাম মাহদি ইমামতি করবেন, উনি ইমামতিতে নামাজ পড়বেন। এরপরে একটা বর্ষা নিয়ে বের হবেন এই বাইতুল মাকদাস থেকে। এই বর্ষা নিয়ে যুদ্ধ করতে করতে নির্ধারিত একটা স্থানের কথা আল্লাহর নবী হাদিস শরীফে বলেছেন, ওই স্থানিতে গিয়ে দাজ্জালকে এই তীরের মাধ্যমে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খতম করে দিবেন। এরপরে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে প্রায় 40 বছরের মতো অবস্থান করার পরে ওনার ইন্তেকাল হবে। আপনারা যারা হজ করতে গিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাঁড়িয়ে সালামও দিয়েছেন, দাঁড়াইতে দেয় না, এত তাড়াতাড়ি করে তারা বারবার ইয়া আল্লাহ হাজি, ইয়া আল্লাহ হাজি চিল্লাচিল্লি করতে থাকে, দাঁড়াইতেই দিবে না এরকম। ওইখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর এবং হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমরের কবর, মাঝখানে একটা কবরের সমপরিমাণ জায়গা খালি আছে। এই জায়গায় হাদিস শরীফের দ্বারাই প্রমাণ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দুনিয়াতে এসে দাজ্জালকে খতম করে দিয়ে প্রায় 40 বছরের পরে ওনার ইন্তেকাল হয়ে যাবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে যেই জায়গাটা খালি রাখা হয়েছে, এখানে ওনাকে দাফন করা হবে। এবং ইমাম মাহদি যে সমস্ত দেশকে যুদ্ধ করে মুসলমানদের আয়ত্ত যে সমস্ত দেশ আসবে, আয়ত্তে আসবে, তার মধ্যে একটা দেশ হলো বর্তমান আপনারা শুনলেন কিছুদিন আগেই সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, এই দেশটা হযরত ইমাম মাহদির সময়ও মুসলমানদের হাতে চূড়ান্তভাবে চলে আসবে। এখন বর্তমানও যে মুসলমানদের সুন্নিদের হাতে আসছে, ওলামা একরামের বক্তব্য হলো কেয়ামতের পূর্বে যে আল্লাহ নবী বলে গেছেন এই দেশ মুসলমানদের হাতে চলে আসবে, তার রসুলের পূর্ব ঘোষণা মোতাবেক এখন মুসলমানদের হাতে চলে আসছে এবং চূড়ান্ত বিজয় অর্জন হবে হযরতে ইমাম মাহদির সময়। এইখানে আপনারা যারা সিরিয়ার খোঁজ খবর রাখেন, সারা অনেক পত্রপত্রিকায় খবরটা প্রকাশ পেয়েছে, সিরিয়াতে একটা জেলখানা ছিল, যে জেলখানার মধ্যে অনেক মানুষ এন্তেকাল করছে, সেখানে বন্দী ছিল। সেই জেলখানার মধ্যে থেকে এমন কিছু মানুষ এখন মুক্ত হয়ে এসেছে, যারা মারা গেছে বলে তার আত্মীয় স্বজন গায়েবানা জানাজাও পড়ে দিয়েছে।
মারা গেছে মনে করে গায়েবানা জানাজা পড়া হয় না বিভিন্ন দলের অফিসের সামনে, অনেক নেতার গায়েবানা জানাজা পড়া হয়। তো তারা মনে করছে যে দীর্ঘ 24-25 বছর ধরে যেহেতু তাদেরকে খুঁজে পাওয়া যায় না, কোনো অস্তিত্ব তাদের নেই, কোথাও কোনো সন্ধান পাওয়া যায় না, হয়তো মারা গেছে, লাশও নাই, এই জন্য মারা গেছে মনে করে তারা জানাজার নামাজও পড়ে দিয়েছেন। এখন 24-25 বছর পরে জানাজার নামাজও শেষ হয়ে গেল, পরে জেলখানার থেকে আবার নতুন করে লোকগুলো বাড়ি চলে আসছে। কি পরিমাণ জুলুম অত্যাচার করার পরে এখন সুন্নিদের হাতে, অর্থাৎ যাদের আকিদা, আপনারা জানেন শিয়া হলো ইরান যে আছে, ইরানের খমিনি, তারা হলো শিয়া। তাদের মধ্যে কিছু গ্রুপ আছে যারা সুন্নিদের আকিদা, বাকি সবগুলি হলো শিয়া। আর ইরাকের সাদ্দাম হোসাইন ছিল, উনিও আমাদের সুন্নি আকিদার ছিলেন। এখন বর্তমান সিরিয়ার বাশার আল আসাদের দেশকে যারা দখল করছে তাদের আকিদাও সুন্নি আকিদা। আপনাদের আমাদের আকিদা যে আকিদা সেই আকিদা। শুধুমাত্র শিয়াদের কিছু আকিদা এমন যাদের কারণে তাদেরকে মুসলমানের তালিকায় গণনা করা হয় না। তার মধ্যে একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী নিয়ে আসবেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আলীর কাছে, ভুলে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে গেছে। এই সমস্ত হলো তাদের ভুল আকীদা। আর একটা হলো রসুলের জামানায় আল্লাহ রসুলের সবচেয়ে প্রিয়তমা স্ত্রী হযরতে সিদ্দিকা আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে কিছু মুনাফিকরা চারিত্রিক কিছু একটা অপবাদ রটিয়েছিল। কোরআনে কারিমের একটি আয়াত অবতীর্ণ করে, একটা সূরা, সূরাত নূর, এর মধ্যে আল্লাহ পাক আয়াত অবতীর্ণ করে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চারিত্রিক স্পট মুক্ত এই বিষয়টি কোরআনে কারিমের আয়াতের মাধ্যমে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। তাহলে হযরত আয়েশা সিদ্দিকার চারিত্রিক স্পটের সার্টিফিকেট, স্পট মুক্ত সার্টিফিকেট দিলেন আল্লাহ পাক কোরআনে কারিমে। আর তারা বলে বেড়ায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চারিত্রিক বিষয় নিয়ে তারা বিভিন্ন মন্তব্য করে। এই সমস্ত বহু কারণে তাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব। এই জন্য রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যা যা ঘটবে বলে গেছেন সহিহ হাদিসের মাধ্যমে, তা সব ইয়াকিনান, নিঃসন্দেহে সব ঘটবে, এতে কোনো সন্দেহ নেই, কিয়ামতের আলামত। এই জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার কিতাব সমস্ত কিতাবই একই কথা লেখা। আকিদাতুত তহাবি, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকিদার কিতাব। এই কিতাবে লেখা, কুল্লু মা জা ফিল কোরআন ওয়াল হাদিস সহিহ হক্কুন। কোরআনে পাকে যা বলা হয়েছে, সহি হাদিসের মাধ্যমে যা প্রমাণ, সবগুলি সত্য। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকিদার কিতাব ফিকহে আকবর, আল ফিকহুল আকবর, তাতেও লেখা, ওয়াসাইরু আলামাতি ইয়াউমিল কিয়ামাহ আলা মা ওয়ারাদাত বিহিল আহাদিসুস সহিহা হক্কুন কাইনুন। বিশুদ্ধ হাদিসের মাধ্যমে কেয়ামতের আলামত সম্পর্কে আল্লাহর নবী উম্মতকে যা বলে গিয়েছেন সব সঠিক, এতে সন্দেহ করার কোনো অবকাশ নেই। এই জন্য একজন মুমিন হিসাবে আল্লাহর নবী যা বলে গেছেন তার পাই টু পাই বিশ্বাস করতে হবে। এটাই ইমানের দাবি, এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মতের অন্যতম পরিচয়। এই জন্য মহতারাম হাজরিন, আমরা মুমিন ও মুসলমান হিসাবে আমাদের আকিদা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা ঘটবে, তা হবে, কোনো সন্দেহ নেই। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে মনোনীত দিন নির্বাচন করেছেন, আমরা যেন আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত এবং নির্বাচিত দিন মোতাবেক পরিচালনা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।